বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়।
বিজলি দিয়ে খোকা বিড়ি জ্বালায়, এই কথাটা বলতে যত সহজ, কাজে করতে তত সহজ নয়। সেই সময় খোকার বয়স অনেক কম ছিল, তাই জোশের মাথায় এসব কথা বলে ফেলেছিল। আজকে খোকা যখন একটু পরিণত বয়স্ক হয়েছে, তখন খাদান সিনেমার জন্য তার বিড়ি জ্বালাতে গিয়ে 55 বার ঠোঁট পুড়ে যাচ্ছে।
55 বার নিজের ঠোঁট জ্বালিয়েছে ছেলে, জিভ জ্বলেছে, ঠোঁট কি না কি দাড়ি জ্বলে গেছে।
যারা নিয়মিত প্রচুর ধূমপান করেন তারা এটা করতে পারেন সহজে, কিন্তু একটা সিনেমার জন্য দেব যখন এটা করছেন তখন ব্যাপারটা কিন্তু খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং। কিন্তু আমি আপনাদের খেয়াল করতে বলবো যে দেবের কতটা ডেডিকেশন ছিল খাদান সিনেমার প্রতি, তার অভিনয়ের প্রতি, সেটা এই ঘটনা থেকে বোঝা যায়। এই স্টান্টটা না করলেও চলতো, অথবা এর বদলে অন্য কোনো সহজ স্টান্ট করতে পারতেন দেব, এমনি সিগারেট বা বিড়ি জ্বালিয়ে নিতে পারতেন। কিন্তু তখন শুধু জওয়ানের শাহরুখ খান নয়, রজনীকান্তের সাথেও তুলনা এসে যেত হয়তো। আর তাছাড়াও একটা সিনেমাকে স্পেশাল হতে হলে এইসব খুঁটিনাটি ছোটখাটো ব্যাপারে নজর দিতে হয়। যখন সিনেমার হিরো এতটা ডেডিকেশন দেখাচ্ছেন, তখন আমরা আশা করতেই পারি খাদান সিনেমা আমাদের মুগ্ধ করবে। কি মনে হয় আপনার? কমেন্টে লিখে জানাবেন।